তো এখানে একটি শ্যামলা গরু দেখা যাচ্ছে, দেখুন শ্যামলা গরুটা। ডুগডুগি হাটে একটি শ্যামলা গরু দেখা যাচ্ছে, খামার উপযোগী। তো এই গরুটা কেমন টাকা দাম চাচ্ছে সেটা অবশ্য জানানোর চেষ্টা করবো। ভাই, ভাই কয়টা নিয়ে আসছেন আজকে?
পাঁচটা ভাই।
পাঁচটা। বিক্রি কি করছেন একটা? তিনটা বেশি ফেলছেন। হ্যাঁ, আর আছে কয়টা? দুইটা। এইটা আর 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 একটা আছে। কত টাকা দাম চাচ্ছেন?
245 আছে এটা ভাই।
245। বেচা কিনা দাম?
20 বেচছেন।
20,000। 220 হলে বেচ করে। দাঁত হয়েছে কয়টা এটা? চার দাঁত। দর্শক এই যে দেখুন চার দাঁত হয়েছে, 200। ওজন কেমন আছে এটা?
6.5 মণ, 7।
6.5 মণ এমনই ওজন আছে। দেখুন 220 হলে বিক্রি করবে। এই যে ডুগডুগি হাট থেকে। দেখুন শ্যামলা কালারের একটি গরু, সুন্দর। দেখুন 26 কোরবানিতে গরুগুলো আর কি বিক্রি করা যাবে। দেখুন। এই যে আরো সুন্দর গরু দেখাবো।